আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে সবাইকে জবা ফুলের শুভেচ্ছা। আমার তো অনেক দিন পরে আমি মনে হয় আবার জবা ফুল ভিডিও করছি। অনেক দিন পরে, মাঝখানে একটা হয়েছিল, ভালো হয়নি। এটা আবার আজকের জবা ফুলটা অনেক বড় সড়ো হয়েছে, সুন্দর হয়েছে। তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে এটা আর কি শেয়ার করি, ভিডিও করি এবং এখান থেকে আমি আমার ভিডিওটা শুরু করি আজকে। তো এই তো, আর এই যে এখানে সাদা জবার কলি হচ্ছে। আর আজকে সকাল থেকে তো বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা আর কি, ভালোই মোটামুটি। আর এই তো এখন রান্না বান্না করব। আজকে সকাল সকাল আমি রান্না করব, কারণ আমি একটু পর চলে যাব হসপিটালে, স্কয়ারে যাচ্ছি ডাক্তার দেখাতে। আমার পায়ের ব্যথাটা আবার বেড়েছে বেশ কিছুদিন ধরে, এজন্যই হয়তো সেভাবে আপনাদের সাথে ভিডিও এখন হালকা পাতলা করে করে শেয়ার করা হয়। খুবই ভালো, মানে বিরক্ত লাগে, ভালো লাগে না, মানে ব্যথাটা এত অস্থিরতা করে সেজন্য। তো এই তো, চলুন কি রান্না করি সেটা দেখবেন। আর কি বলবো, কিছু বলার নেই। ফুলটা যত দেখি তত ভালো লাগে। দেখেন, আপনাদেরকেও দেখাই, দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ।
তো তাড়াহুড়ো করে রান্না করতে হবে, সেজন্য আর কি এখানে ঝটপট রান্না করে নিচ্ছিলাম করলা ভাজি। তেলের মধ্যে আস্ত জিরে দিয়ে তারপরে আমি করলার আলুটা দিয়ে দিই। তারপরে কিছুক্ষণ ভাজা করে তারপরে আমি পেঁয়াজ কুচি, মরিচ কেটে রেখেছিলাম ফালি করে, সেইটা, লবণ আর সামান্য একটু পরিমাণ হলুদ দিয়ে এই ভাজিটাকে আর কি রান্না করে নিব। আর করব চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করছি। ধুন্দুলই তো বলে না চিচিঙ্গা, আসলে ধুন্দুল আর চিচিঙ্গার মধ্যে আমি সবসময় কনফিউজ থাকি। আর বড় বড় করলা ছিল, সেজন্য আজকে ভাজিটা একটু বেশি হয়ে গেছে, সেজন্য আমার নাড়া দিতেও কষ্ট হচ্ছিল। আর এদিকে আরেক চুলায় আমি রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে মশলা ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপরে চিংড়ি মাছগুলো কষিয়ে আমি চিচিঙ্গাগুলো আর কি দিয়ে দিব।
তো এই তো আমি ঝটপট রান্নাটা শেষ করি। সেভাবে ডিটেলস আজকে দেখাচ্ছি না, কারণ সবসময় কিন্তু আপনাদের সাথে আমি আমার রান্নাগুলো পুরোপুরি পর্যন্ত দেখিয়ে শেষ করি, কিন্তু আজকে সেটা করছি না, কারণ আজকে একটু তাড়াহুড়োর মধ্যে সেই জন্য। তবে তরকারির কালার দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে আমার তরকারিটা ভালোই হবে, যতটুকু আর কি দেখে বোঝা যাচ্ছে। তো রান্না ভিডিও আর করিনি, তারপরে খাওয়া দাওয়া করে আর কি এই যে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর বর অফিস থেকে রওনা দিয়েছে, তো বিসমিল্লাহ বলে রওনা দিলাম। এখন যেতে যতক্ষণ লাগে, তবে স্কয়ার হসপিটালে আমাদের ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যেতে কিন্তু টাইম তেমন লাগে না, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, তো দেখা যাক যেতে কেমন টাইম লাগে। তো সুন্দরভাবে পৌঁছালাম, 45 মিনিটের মতন লেগেছিল। তারপরে তো সিরিয়াল তো আগে থেকে দেওয়া ছিল। তারপরে ডাক্তার দেখিয়ে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিল, সেইটার জন্য ব্লাড দিলাম। তারপরে এক্স-রে দিয়েছে পায়ের, সেটাও করেছি। এরপর বিকাল 5:30টার দিকে আমরা দুপুরের আর কি খাওয়া দাওয়া করলাম। যে লাঞ্চটা সেটা করা হয়নি, কারণ 3টার দিকে ডাক্তারের ইয়ে ছিল। পরে সেই ডাক্তার ওটি করে আসতে আসতে প্রায় 4:30 বাজে আর কি দেখেছে আমাকে, তাই একটু লেট হয়ে গিয়েছে। তো কিছু করার নেই, ভালোই ডাক্তারটা। তো তারপরে এই তো স্কোয়ারের পাশে সপ্তডিঙায়, সেখানে বসে আর কি দুপুরের খাবারটা শেষ করে চা খেলাম। ওখানকার চাটা অনেক মজা ছিল। তারপরে এই তো এখন বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিয়েছি। ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আসতেছিলাম। তো ক্যান্টনমেন্টের ভিতরে এরিয়াটা আমার সবসময় খুব ভালো লাগে, সেজন্য হালকা পাতলা করে আপনাদের জন্য সবসময় একটু ভিডিও করি আর কি। তো এই তো ছোটোখাটো একটা ভিডিও আজকে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।